Radhe Radhe, Jai Shrikrishna, welcome back to my channel. আমি সুমিতা Panchanan Pramanik ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, কত রোদ দেখতে পাচ্ছ, আমাদের এখানে প্রচণ্ড রোদ, আর রোদে একদম ঘেমে স্নান করে যাচ্ছি। দেখো, ও বাবা যা রোদ, এই রোদের মধ্যে ব্লগও বানাচ্ছি, রান্নাও করছি, বাবাকেও দেখছি। বাবাকে মেন বাবাকে লক্ষ্য রাখা, বাবার বয়স হয়েছে তোমরা বুঝতেই পেরেছো। বাবাকে লক্ষ্য রাখা, বাবাকে দেখাশোনা করা, এটা একটা বিশাল ডিফিকাল্ট কাজ, মানে অনেক শক্ত কাজ। বাবার শরীরটা ভালো নয়, তোমরা সবই জানো, বাবার বয়স হয়েছে। তো বাবাকে এখন লক্ষ্য রাখাটাই হচ্ছে এখন মেন কাজ। এই গরমের মধ্যে একটা বয়স্ক মানুষকে একদম ছোট্ট বাচ্চার মতন করে রাখাটা হচ্ছে একটা বড় ব্যাপার। তো এটাই আমরা একটু খেয়াল করছি। সকালে স্নান টান করিয়ে দিয়েছি ঠান্ডা জলে, কেন কি একটু বেলা হয়ে গেলেই না জলটা খুব গরম হয়ে যায়, তাই বাবাকে স্নান করিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বাবা এখানে শুয়ে রয়েছে, মানে পুরো বাচ্চার মতন কাজ একদম। সকাল থেকে উঠে পড়েই আমাদের টুকটাক কাজ সেরে নিয়েই কিন্তু বাবা কি খাবে, বাবা কি করবে, বাবার কাজ সম্পূর্ণ কিন্তু আমাদের করতে হচ্ছে। এবারে সব কিছু কাজটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, যেহেতু বাচ্চাদের অনলাইন ক্লাস শুরু হয়েছে, ফোনটা নিয়ে অনলাইন ক্লাসও করে। তো বুঝতেই পারছো আমার এই একটা ফোন, তো এই ফোনটা নিয়ে যদি আমি ক্লাস মানে ভিডিও করি সকাল থেকে, তাহলে কিন্তু আমার ছেলে মেয়ে অনলাইন ক্লাস করতে পারবে না। তার জন্যেই কিন্তু আমি সকালের কাজ বাজ শেয়ার করছি না। স্কুল ছুটি পড়ে গেলে তখন আবার শেয়ার করব। তো আপাতত সব কাজ কমপ্লিট করে নিয়ে রান্না বসিয়েছি। তো দেখো এখানে রান্না চলছে, এঁচোড় চলছে, আর এখানে দেখো সবজি ভাজাভুজি হয়ে গেছে, ভেন্ডি ভাজা, ঝিঙা ভাজা, আর এঁচোড় রান্না হচ্ছে। আর রান্না করতেছি তোমার কুমড়ো ডাঁটা, আলু, ঝিঙে, বেগুন সব দিয়ে একটা পোস্ত দিয়ে রান্না করব, ডাল করব। আজকে সোমবার, সোমবার মানেই তো আমাদের বাড়িতে নিরামিষ হয়। তো বাবার একটু কষ্ট হবে, বাবাকে বলেছি বাবা সোমবার শরীর তো ভালো আছে বাবা, মানে কথা বলতে বলতে গলায় কম জড়ে যাচ্ছে বাবা, মানে আজকে অনেক বছর আগে থেকে শিবের মানে বাবার নাম, মানে বাবার নাম ধরে জল কেটে খেয়ে বাবা মানে অনেকটা শরীর সুস্থ আছে। তো বাবা এখন মুখে রুচি নেই বলে বাবা খাচ্ছেন, কিন্তু বাবা কিন্তু আগে সোমবার করতেন, সোমবারে নিরামিষ খেতেন। তো সেটাই ভাবছি যে একটা দিন যদি জোর করে একটু কষ্ট করে খায়, তো বাবার নাম করে খেলে নিশ্চয়ই বাবা ভালো রাখবেন। তো সেই হিসাবে সব বাবাকেও সোমবারে নিরামিষ খাওয়াচ্ছি। তো সঙ্গে থাকো, রান্নাবান্না কমপ্লিট করি, আবার আসবো তোমাদের কাছে। ওই যে বাবা ডাকছে।
তোমাদের দাদা ভাই একটু সাফা করে দিচ্ছে, ওখানে তো আমার হাত যাচ্ছে না, তার জন্য আমি ওগুলো মুশকিল হয়ে যায়, সাফা করতে পারি না। তোমাদের দাদা ভাইও বাড়িতে থাকে না ওইগুলো সাফা করে দেওয়ার জন্য। তো আজকে একটু আছে।
মায়ের ফটোটা আগে পরিষ্কার করে দিলাম, তারপর আমি এক এক করে এই সব ফ্যানগুলো, এগুলো সব ফ্যানগুলো সব পরিষ্কার করে দেবো এক্ষুনি। এসি সবসময় পরিষ্কার রাখতে হয়, কেন এসির মধ্যে কোনো নোংরা, সূক্ষ্ম সূক্ষ্ম নোংরা ঢুকে গেলে এসি জাম হয়ে যাবে তাড়াতাড়ি। ওই জন্য শ্যাম্পু দিয়ে ফিনাইল দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। ফ্যানগুলো একদম পরিষ্কার থাকবে, কেন সাদা ফ্যান তো একটু নোংরা হলেই খারাপ দেখায়, ওই জন্য রোজ এক একদিন সপ্তাহে একবার করে হলেও এটা পরিষ্কার করতে হয় আমাকে। এটাও বাইরে উঠে থাক, এটাও পরিষ্কার হয়ে গেল সুন্দর।
সব কাজ কমপ্লিট পরে তাড়াতাড়ি দেখো রোদটা কেমন মাথার উপরে লেগেছে। তো মাথার উপরে এতটাই রোদ লেগেছে যে মাথাটায় কাপড়টা না দিলে আর উপায় নেই, এমন অবস্থা পুরো একদম। একটুখানি সবজি রান্না করব, তো বাড়িতে সবজি থাকলে এর মতন আর সুখ কিছু নেই। বাড়িতে সবজি, মাছ সব কিছু থাকলে এর মতন সুখ কিছু নেই। তো যখন খুশি ইচ্ছা মতো রান্না করে খাওয়া যায়, এমনকি পরিমাণেও বেশি করে খাওয়া যায়। তা আমার কিন্তু ডাঁটার সবজি খেতে খুব ভালো লাগে। আমার আবার ডাঁটার সবজি না অল্পতে সন্তুষ্ট নয়, একটু বসে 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 অনেকক্ষণ ধরে চিবাবো, বেশ সময় লাগবে, বসে বসে গল্প করব। ডাঁটা মানে কি, বেশ ভালো করে চিবাবো, বসে বসে খাবো, এরকম একটা ব্যাপার। তো দারুণ লাগে কিন্তু আমাকে ডাঁটার সবজি খেতে। তো ডাঁটাটা ঘরের বাগানে থাকলে তো আর কোনো উপায় নেই, যেমন খুশি কেটে খাওয়া যায়। আর এখানে দেখো আমি এঁচোড় কেটে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু আমি আগে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু হালকা সেদ্ধ করেছি। আর ডাঁটাটা দেখো দেখলেই ইচ্ছে হবে খেতে, কখন রান্না করে খাই। তো দেখো আমার সব এঁচোড়গুলো কাটা হয়ে যাচ্ছে। আমার যেহেতু গোপালের ভোগটা আগে রান্না হবে, তো তার জন্য আমি কিন্তু এঁচোড় আর ভেন্ডি আলু সব ভেন্ডি ভাজবো আর ঝিঙা ভাজবো আমার গোপাল সোনার জন্য। আর দেখো আমি সব কিছু আগে করে নিচ্ছি এগুলো কাটাকুটি। আর কাটাকুটি হয়ে থাকলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আর তোমরা বুঝতেই পারছো।
রান্না হচ্ছে, রান্না হতে হতে তোমাদের সাথে কথাও বলছি। এঁচোড়টা রান্না হয়ে গেলে তারপরে কুমড়ো ডাঁটার সবজিটা রান্না করব। তো চলো ছেলে মেয়ে কি করছে একবার দেখাই, একবার করে গল্প করছি তোমাদের সাথে। বাবা তো ঘুমোচ্ছে। ওই দেখো সবাই পড়তে বসেছে ওখানে। এই দেখো অনলাইন ক্লাস হচ্ছিল। বাপি তোমার হয়ে গেছে ক্লাস? শোনা হচ্ছে? তো সবাই ক্লাস চলছে। তো এখানটায় ঠান্ডা, ওদিকটা ভীষণ গরম। আর দেখো ফ্যান ঘুরছে, ফ্যান অটোমেটিক ফ্যান ঘুরছে, সব সময় ফ্যান ঘুরছে আমাদের। আর গরমের মাঝখানে ফ্যান না চালালে তো দম বন্ধ হয়ে যাবে। আর কারেন্ট অবশ্য যাচ্ছে না, কারেন্ট চলে গেলে তো আর দেখতে হবে না একদম। পুকুরে যেরকম মাছগুলো একদম হাপুস টানে না, সেরকম সবাই করতে থাকবে। শুধু আমরা কেন, সবাই অল ইন্ডিয়া সবাই করতে থাকবে এরকম। তো রান্না বান্না করি, আর একটু বাকি আছে। রান্নাটা হয়ে গেলে যেন শান্তি। শুধু শান্তি নেই, আবার বাবাকে খাওয়াতে হবে। বাবাকে না খাইয়ে দিলে বাবা খেতে পারে না, বাবা বসতেই পারে না, তো বাবা খাবে কি করে? তাই বাবাকে খাইয়ে দিলে ব্যাস শান্তি। চলো রান্না করি।
তো গোপালের ভোগটা আগে রান্না করে নিয়েছি। দেখো এঁচোড়ের সবজি হয়েছে, একটু মাখা মাখা রেখেছি, আর ভেন্ডি ভাজা আর ঝিঙে ভাজা, এইসব দিয়ে আমার গোপাল সোনাকে ভোগটা লাগিয়ে দিয়েছি। তো আমার গোপাল সোনা ভোগ খেয়ে নিয়েছে। এবারে কিন্তু আমি রান্না বসাবো আমাদের বাড়ির জন্য। ডাল করব, আম দিয়ে টক ডাল করব, আর কি কি করব চলো তোমাদেরকে দেখাবো।
বাবা সবসময় ডাকে আমাকে।
আর পেটটা, হাতের পেটটা শক্ত হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ।
এই এখানে শক্ত হয়ে গেছে,
কেন কি জানি। হ্যাঁ
শক্ত হয়ে না,
হ্যাঁ।
পেটের ব্যবস্থা শক্ত।
তারপরে সবাইকে খাওয়া দাওয়ার কমপ্লিট করানোর পরে আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি। তো দেখো সব কিছু রান্না হয়েছে, ডাঁটা আলু সবজি হয়েছে, এঁচোড়ের তরকারি হয়েছে, আর এটা হচ্ছে বিশেষ, এই গরমের সময় আম দিয়ে টক ডাল খেতে খুবই ভালো লাগে, আর কিচ্ছু লাগবে না। এই আম দিয়ে টক ডাল করে খেলে যেন মনে হবে অমৃত খাচ্ছি একদম। তো সুন্দর লাগে খেতে। তো আমার ছেলে বলেছিল মা চাটনি করতে, আমি বললাম ঠিক আছে কালকে আবার চাটনি করে দেবো, আজকে আম দিয়ে টক ডাল খাওয়া হোক, এটার মতন খাওয়ার কিছু নেই।
শুধু শুধু মুখটা গলাতে মুখটা রেখে দিবি শুধু না।
তো সুন্দর লাগে খেতে।
আমার দাদাভাইও খাচ্ছে, আমিও খাচ্ছি, সুন্দর হয়েছে খেতে।
ছাতি দেখাইছে।
তবে ডালটা একটু নুন কম হয়েছিল, আর একটু নুন দিয়ে ডালটা খাওয়া হয়েছে। তোমাদের দাদাভাই বলছে তুমি কি ডালটায় নুন দাওনি? তা আমি খেয়ে দেখলাম সত্যি তাই, একটু যেন নুনটা কম লাগছে। তারপরে আমি আবার নুন দিলাম, তো সুন্দর লাগছে খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম একদম রাত দুপুর মানে গড়িয়ে বিকেলবেলায় চলে এলাম। বিকেলবেলাতে দেখো গাছে জল দিচ্ছি, ফুল গাছে জল দিচ্ছি। আর আমাদের টোটোটা সামনে তাড়াতাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি চলে এসেছিলো, 6টার আগেই চলে এসেছে। তো ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি এগুলো পুরো ঝাঁটপাট দিয়ে সন্ধে দেবো, তার জন্য কিন্তু আমি এখানে সব ধোয়াধুয়ি করে নিচ্ছি। সব এখানে উঠোনটায় জল টল দিয়ে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে। আর জলটা এতটা গরম যে মনে হয় ভাত ফুটে যাবে এমন গরম। তো দেখো আমাদের সামনেটা এইখানটায় জল টল দিয়ে পরিষ্কার করে নিলাম। আর দেখো সামনেটায় জল দিয়ে দিলাম ফুল গাছগুলোর, এই যে গাছগুলো রাখা আছে আমি এখানটায় জল দিলাম, সামনেটায় জল দিলাম, সব কিছু জল দিয়ে দেখো আমি এগুলো করে জল দিয়ে দিলে যেন মনে হয় জীবন বেঁচে গেল একদম। সত্যি এত গরম মানুষ বাঁচে না, তাও দেখো গাছের কত একটা শক্তি, গাছ একদম হালি টকটক করছে। এত রোদের মধ্যে আমরা তো মানে ঘরের ভিতরে ছাওয়াতে রয়েছি, আর গাছগুলো পুরো রোদের মধ্যে রয়েছে, কিন্তু গাছ একদম সবুজ হয়ে রয়েছে।
হচ্ছে। হুম।
কিন্তু এই গাছগুলো জল না দিলে গাছগুলো তো বাঁচবে না, তাই গাছগুলো জল দিয়ে পরিষ্কার করে হাত পা ধুয়ে আমি এখন সন্ধ্যে দিতে যাব, তার জন্য আমি এখন পুরো পরিষ্কার করে নিলাম। আর এই গরমের মধ্যে কোনো সেরকম বিশেষ করে কোথাও বাইরে। আমরা আগামী পর্বে দেখতে পাবো নীলু মা হওয়ার নাটক যে সবার সামনে পর্দা ফাঁস হতে চলেছে, এটাই হচ্ছে। ধরা পড়ে যাবার আগে নীলু সূর্য এবং তার বাড়ির লোকের কাছে ক্ষমা চাইল নীলু। তো চলো আজ এই পর্যন্তই, আগামী আপডেট আবার নতুন করে নিয়ে আসবো। তো নীলু কিভাবে সবাই সামনে লুকিয়েছিল তার মা হবার নাটকটা তো তোমাদের সামনে তুলে ধরলাম। তো অবশ্যই পরের ব্লগে তোমাদের সাথে আবার শেয়ার করব যে পরবর্তী আপডেট। তো মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার পঞ্চানন প্রামাণিক ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্য যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে পাশে থেকে যেও। তো টাটা, বাই বাই।